এইরকম একটা colour hair আজকে আমরা shine bond করব। এইরকম টাইপসের কালার হেয়ারও কিন্তু আমরা shine bond করে থাকি। সব ধরনের কালার হেয়ারে কিন্তু আমরা কোনো ট্রিটমেন্টে যাই না। তো আপনার চুলের ধরনটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার চুলে shine bond করা যাবে। সো সেক্ষেত্রে আমরা শাইন বন্ডটা করে থাকি এবং এই আপুর চুলের ধরনটা খুবই ভালো ছিল, কারণ তার চুলটা অনেক হেলদি ছিল আর তার চুলের কালারটাও ভালো মানের ছিল, যার কারণে তার চুলে আমরা শাইন বন্ডটা করেছি। কারণ চুল দেখলেই বোঝা যায় যে আপনার চুলের ধরনটা কেমন, সেই অনুযায়ী কিন্তু আমরা ডিসাইড করি যে আপনাদের চুলে কোন ধরনের ট্রিটমেন্টটা আমরা করব। দেন আপু যখন আমাকে হেয়ারটা দেখাতে আসছিল এবং আপুর হেয়ারটা দেখে আমি ডিসাইড করেছি আপুর চুলে শাইন বন্ডটা করব, কারণ আপুর চুলের ধরনটা খুবই ভালো ছিল, চুলটা অনেক সফট আর সিল্কি ছিল। rebounding টা তার চুলে ছিল না, বাট কোকড়া হয়ে গেছে, বাট তারপরও তার চুলটা যথেষ্ট পরিমাণ সফট ছিল। এবং আপু আমার কাছে আগে থেকে শুনতে এসেছিল যে তার চুলে কোনো কিছু করা যাবে কিনা। তার চুলটা দেখে আমরা আপুকে বলেছিলাম আপনার চুলে শাইন বন্ডটা করা যাবে, আপনি শাইন বন্ডটা করেন, আপনার চুলের রেজাল্টটাও ভালো আসবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এই আপুটা ইটালিতে থাকে, সে বাংলাদেশে এসেছে কিছুদিনের জন্য, এসে আমার সাথে কন্ট্যাক্ট করেছে, তারপরে তার চুলে আমরা শাইন বন্ডটা করেছি। এবং সে যে কালারটা ব্যবহার করে সেটা বাইরের কালার, সেটা ওইখানকার কালার এবং কালারটা খুবই ভালো। চুলটা কোনো ধরনের ড্যামেজ করে না, চুলটা সফট থাকে এবং সে প্রপারভাবে হেয়ার মাস্কটা ইউজ করে, যার কারণে তার চুলটা কোনোভাবেই ড্যামেজ হওয়ার চান্স থাকে না। সে যেহেতু তার চুলে এক্সট্রা কেয়ার করে, যার কারণে কিন্তু তার চুলটা কোনোভাবেই ড্যামেজ হওয়ার চান্স নেই, তাই তার চুলটা আমরা shine bond করছি। আর এটা আমি আমার প্রতিটা কাস্টমারের ক্ষেত্রেই বলি, যদি আপনার চুলের ধরন ভালো থাকে তাহলে কিন্তু আপনারা কালার চুলেও যে কোনো ট্রিটমেন্ট নিতে পারবেন। অবশ্যই আপনার চুলের ধরনটা ভালো থাকতে হবে। চুল যদি রাফ না থাকে, চুলে যদি একটা হেলদি ভাব থাকে, তাহলে কিন্তু যে কোনো ট্রিটমেন্ট করেই একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। বাট চুল যদি আনহেলদি থাকে তখন কিন্তু কোনো ট্রিটমেন্টই আপনার চুলে ভালো রেজাল্ট আনবে না। আর এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। আপুর ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর আসছে, কারণ আপুর হেয়ারটা আমরা আগেই দেখে বলেছিলাম যে আপুর হেয়ারে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। তো এইরকম কালার যাদের চুলে আছে তারাও কিন্তু shine bond করতে পারেন। আর ঈদ অফারে আমাদের কাছ থেকে shine bond করতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।